হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন Sahara Ranu ভালো আছি। তো রমজান মাস, সমস্যা নাই, কথা বলতে একটু কষ্ট হয়, তারপরেও কথা বলতে হয়। তো এখানে আমি বসাইতেছি আজকে, এখন বাজে দুইটা, আর আমি রান্নাটা ঢিলামি করে এখন থেকে বসাইলাম। রান্না বসাইলাম শুটকি দিয়ে আলু দিয়ে, যেটা আমাদের মাধবদের বাসায় বলি তেল্লারা, ওইটা দিব। আর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে ভুনা করব, মাছ ভাজা করব। রান্নার আইটেম বেশি না, এগুলোই হবে। তো আগে শুটকি ভুনাটা কইরে, এই আলুর তরকারিটা রান্না কইরা পরে লতিটা রান্না করব। আর ডিম ভুনা করতে পারি, দেখি। তো সাথে থাকেন ভিডিওটা শেষ অবধি আর সাপোর্ট করতে থাকেন। দুপুরের রান্না তো দেখাই নাই, রান্না টান্না শেষ করে একটু ঘুম আসছিলাম, গোসল টোসল করে। তো এখন ইফতার টাইম, ইফতার নিয়ে বসলাম। আর আমি ইফতারিতে বুট মুড়ি খাওয়া একদম টোটালি বাদ দিয়ে দিচ্ছি, আমার এটা হচ্ছে না, খেলেই প্রবলেম হচ্ছে, মানে বিরক্ত হয়ে যাচ্ছি খাওয়া বুট মুড়ি খেয়ে। তো এখন ইফতার নিয়ে বসছি, সুন্দর করে খুদের ভাত, লতি, শুটকি তরকারি, আরেকটা শুটকি তরকারি। তো এখন সময় আছে আরও অনেক, তারপরেও বসে রয়েছি। ইফতার টাইমে তো বসেই থাকতে হয়, সেজন্য ইফতারি খাই, সময় হোক তারপরে কথা হচ্ছে। হঠাৎ করে সন্ধ্যার সময় আবার মন চাইলে অন্য কোনো কিছু খাবার খাই। তো এই যে আজকে আবার, কালকে ভর্তা খাইছিলাম, আজকে আবার শসা দিয়ে মরিচ লবণ মাখাই নিছি, খাবো। ফ্রিজ থেকে একদম ঠান্ডা টানছি। আসলে দিনের বেলা অনেক কিছু খাইতে মন চায়, বাট রাতে আর এত কিছু খেতে ইচ্ছা করে না, তাই এখন খাবো, এগুলো বানাইলাম।